সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত বাংলাদেশ Life Science and Medical Technology Foundation government registration number KHS 395 পরিচালিত Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে অবস্থান করছে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তিকৃত কয়েকজন ছাত্রছাত্রী। Certificate in Animal Health and Production কোর্সটি পরিচালিত হয় সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায়, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নির্দেশনা মোতাবেক এই কোর্সের যাবতীয় কারিকুলাম, পাঠদান এবং পরীক্ষা, প্রশ্নপত্র প্রণয়ন, পরীক্ষা গ্রহণ এবং সনদপত্র প্রদান করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এই কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আপনি আমাদের অফিসের ভর্তি শাখায় যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করেও এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।